চলো এখন হচ্ছে রাতে 9টা 10-15 হয়ে গেছে, এখন হচ্ছে রাতে রান্নার পালা। চলো রাতে কি কি রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই।
Back to the my channel, আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি পিঙ্কি, আমার চ্যানেলের নাম হচ্ছে Pinki 5763। তো চলো সেই দিনের ভিডিওটাই, এটা হচ্ছে রাত্রেবেলা, মানে আগের দিন যে ভিডিওটা ছাড়লাম এটা হচ্ছে রাতে যে রান্না করেছিলাম সেটার ভিডিওটাই, কারণ পুরোটা দিতে পারিনি, কারণ বললাম না দিলে প্রায় 45 মিনিটের ভিডিও হয়ে যেত, আর সবাই তো মানে অত বড় ভিডিও দেখতে কারোরই এখন অত সময় নিয়ে কেউ দেখে না, তো তার জন্যই আর দেওয়া হয়নি। তো যাই হোক, তাই জন্য এই নেক্সট পার্টে আর কি দিলাম আর কি। তো ভালোই হলো না? তো চলো আজকে হচ্ছে কি করব দেখো, ভেটকি মাছ ভাপা করব। তো ভেটকি মাছ ভাপা করার জন্য আমি 3 পিস ভেটকি মাছ নিয়ে নিয়েছি এখানে, আর 3 পিস ভেটকি মাছের মধ্যে আমি কিন্তু লেবুর রস দিয়ে দিয়েছি, তোমরা চাইলে একটু ভিনেগারও দিতে পারো। তো আমি এখানে এই মশলাটা করে নিয়েছি হচ্ছে, এখানে জিরে নিয়েছি, আর নিয়েছি সর্ষে, আর নিয়েছি কাঁচা লঙ্কা, একটু নুন। কাঁচা লঙ্কা আর একটু নুন দিলে কি হয়, সর্ষেটা তিতে তিতে লাগে না, কালো সর্ষেটা একটু তিতে ভাব লাগে, আর নুন দিলে না এই ভাবটা কেটে যায়। আর তার মধ্যে আমি একটু যেহেতু ভাপা করব, সর্ষের তেল মাখিয়ে দিয়ে দিয়েছি। আর এটাতে কিন্তু আমি লঙ্কা দিয়েছি, কারণ হচ্ছে আমার ছেলে যেহেতু খাবে না তার জন্য। ওকে আর কি সব মাছ দিই না এখনও অবধি, ও যেমন জ্যান্ত মাছগুলোই খায়, যেমন শিং মাছ বা কই মাছ বা জ্যান্ত রুই মাছ, এইসবই এখনই খায়। তো হ্যাঁ মাঝে মধ্যে খাওয়াই আর কি, আর রাতে বলে আর খাওয়াইনি। তো যাই হোক, আমি এখানে সর্ষের তেল অ্যাড করেছি, তোমরা সর্ষের তেলই অ্যাড করবে। সর্ষের তেলে খেতে রান্না খুবই ভালো লাগে আর কি, তার জন্য। তো সর্ষের তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর কালো জিরে দিলে না ওর একটা আলাদাই সেন্ট আসে, তার জন্য। আর গ্যাসটা আমি না সিমে করে দিয়েছি, মানে একদম লো ফ্লেমে করে দিয়েছি। আর এর মধ্যে এবার একটু বাটি ধোয়া ওই মশলার জলটা দিয়ে আমি ওই বাটিটা দিয়েই আর কি ঢাকা দিয়ে দেবো। আর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, যেহেতু জল অ্যাড করেছি তার জন্য। তাহলে নুনটা যদি পরিমাণ মতো ঠিক না হয় না কোনো তরকারির স্বাদই ঠিক মতো আসে না। এই দেখো আমার ভাপাটা কিন্তু প্রায় হয়েই গেছে, কি সুন্দর লাগছে না দেখতে। তো চলো এদিকে আমি আবার আজকে লতি করব। আর লতিটা কীভাবে করব জানো, নতুন স্টাইলে। এটা না আমাকে পাশের বাড়ির মাসিমা বলে দিয়েছে, মানে লতিটা তো মাসিমাই কেটে দিয়েছে, আমি পারি না কাটতে। তো যাই হোক, এতদিন শুধু খেয়ে এসেছি, ফার্স্ট টাইম নিজে করলাম, আর সত্যি খুব সুন্দর হয়েছিল। তো লতিটার মধ্যে না আমি ওই আলু ভাজার মতো করে আলু কেটে দিয়েছি। আলু দেখবে সব কিছুরই টেস্ট বাড়ায় আর কি। তো আমার তো আলুটা খেতে খুবই ভালো লাগে, তোমাদের আলু খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। অনেকে এমনিও করে, আমি আলুটা দিয়ে, আমি সব বেশিরভাগ তরকারিতেই আলু দিয়ে খেতে ভালোবাসি। তো আলু, পেঁয়াজ, টমেটো সব কুচি কুচি করে দিয়ে দিয়েছি, আর মধ্যে সর্ষের তেল, নুন, হলুদ দিয়ে দিয়েছি, ঠিক আছে। দিয়ে একেবারে এটাকে ভালো করে মেখে নিতে হবে, মানে যতটা মানে মাখা যায়, আলু সিদ্ধ যেমন মাখা হয় না ঠিক তেমন। আর হাত দিয়ে মাখার মজাই আলাদা একটা, মানে এখানেই যেন হাফ রান্নাটা হয়ে গেছে। তো যাই হোক, দেখতেই খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে না খেয়ে নিই। তো যাই হোক, এখানে এই রান্নাটাও কিন্তু আমি সর্ষের তেলেই করব, কারণ হচ্ছে লতি সর্ষের তেলে করলে খুব ভালো লাগে। তো এই কথাটা আমাকে মাসিমাই বলে দিয়েছে, তো তার জন্য আর কি। তো এখানে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে কিন্তু আমি একটু ওই কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা দেবো হচ্ছে ওই 5-6টার মতো কাঁচা লঙ্কা দেবো, কারণ হচ্ছে কচুতে মানে যে কোনো কচুর শাক বা কচু বলো, তাতে কিন্তু কাঁচা লঙ্কাটা দিলে না গলাটা আর ধরে না, মানে ঝালে গলার ধরাটা অনেকটা কেটে যায়। তো ঝাল, আর এইদিকে কিন্তু আমি একটু পাতিলেবুর রসও দিয়ে দিয়েছিলাম যাতে গলা না ধরে, কারণ গলা ধরলে না এত সুন্দর রান্না তখন আর মানে খেতে ইচ্ছা করবে না, ফেলে দিতে হবে, মানে পুরো টাকাটাই ওয়েস্ট হয়ে যাবে, খাটনিও তার সাথে সাথে। তো যাই হোক, লঙ্কাগুলো আমি হাফ হাফ করে দিয়ে দিচ্ছি, এমনি লঙ্কাগুলো ওই ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে, আর নাড়তে নাড়তে ঝাল মানে গলে যাবে, তার জন্য আর কিছু করলাম না। এটাকেও না আমি আস্তে আঁচ করে দিয়ে দেবো। তো দেখো কত সুন্দর লাগছে। আর এদিকে আমি একটু এইখানে দেখেছো কত ঘটি বাটি হয় আমার। হ্যাঁ, আমার না রান্না করতে গেলে প্রচুর ঘটি বাটি জল প্রচুর অনেক কিছু লাগে, যেহেতু আমি পারি না না তার জন্য। যদি পারতাম পাকা রান্না তো আমি করতে পারি না, আমি যতটুকু মানে সবার কাছ থেকে শুনে শুনে আর কি করি। তো এটার মধ্যে এখন না আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণে, বেশি পরিমাণে না, বেশ ভাজা ভাজা হবে। আর ভাজা ভাজাটাই বেশ ভালো লাগে। আমার মা তো লতি খুব সুন্দর করে, আমার তো লতি প্রিয় আর কি, মানে লতি বলে না শুধু, সব রকম মানে কচুই আমার খুবই প্রিয়। তো চলো যাই হোক, এদিকে দেখো আবার রান্না বান্না শেষে রাতের আবার বাসন হয়ে গেছে। তো বলে না মেয়েদের এটাই জীবন, তো যতই করো তাও কোনো দিন নাম হবে না, সেটা কারোর কাছেই নাম হবে না। কাজের জায়গায় বলো আর শ্বশুরবাড়ি বলো, যেখানেই বলো, কোথাও নাম পাওয়া যাবে না। তো নাম পাওয়ার জন্য তো আর কাজ করলে হবে না, নিজের ঘর যেহেতু নিজেকে কাজগুলো করে নিতে হবে। কে কী বললো সেগুলোতে তো আর কান দেওয়া যাবে না। আর এখানে দেখবে 3টে কড়াই হয়েছে, আর আমার না খুব কড়াই হয় মানে, আর ছেলেকে যেহেতু ডিম ভেজে দিয়েছিলাম তো তার জন্য একটা, আর এইখানে হচ্ছে একটাই দেখলে মাছটা ভাপা করেছিলাম, আর একটাই তো লতি করেছিলাম, তো তার জন্য আর কি মানে তিনটে কড়াইতে করলে না তাড়াতাড়ি হয়ে যায়। তিনটে গ্যাসের মধ্যে দিয়ে দিলাম, কারণ রাতের সময়টা খুবই কম থাকে, ওই অল্প সময়ের মধ্যে সব কাজ সারতে হয়, তাই যতটা কাজ তাড়াতাড়ি করা যায় ততটাই আর কি ভালো। কারণ তারপরে তো আবার ঘুমানোর পালাও আছে, আর এদিকে ঘর ঠর গোছানোর পালাও থাকে। আর ঘরটা রাতে একবার পরিষ্কার করে ঘুমাতে হয়, নালে সকালবেলা উঠে করতে হবে, তো আর সকালে উঠে অত সময় থাকে না আমার, তো তার জন্য কারণ একদম টাইম টু টাইমই উঠি, আর রাতে যেহেতু ঘুমাতে অনেক লেট হয়ে যায় তার জন্য। তো ছোটো বাচ্চা আছে যাদের তারা নিশ্চয়ই জানো। আর হচ্ছে ও স্কুলে গেলে তখন আবার অসুবিধা হবে না, ওকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়ে ওকে তাড়াতাড়ি তুলে দিতে হবে।
ও উঠে গেলে হচ্ছে, ও ওঠার আগে আমাদের সব আমাকে উঠে যেতে হবে, তার জন্য আর কি। তো যাই হোক, ওর স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, তো তার জন্য আর কি। আর গরমের ছুটিটা না বেশ অনেক দিনেরই পড়েছে, তো বেশ ভালোই হলো। স্কুলে যেতে যেতে মানে যে কদিন আর কি গেছে, তো তার মধ্যে গরমের ছুটি পড়ে গেছে। আর যা গরম পড়েছে, এর মধ্যে বাচ্চাদের না পাঠানোই ভালো। তার মধ্যে জল খাচ্ছে কি না সেগুলো মানে দেখা, সেগুলো খেয়াল রাখা, তার থেকে বাড়িতেই থাক, বাড়িতে পড়াশোনা কর। আর এখন সবে 3 বছর হয়েছে, আর মানে কত আর পড়াশোনা করবে, ওই 10 মিনিট বসলেই এনাফ, তাই না? মানুষ হোক, মানুষের মতো মানুষ হোক, ফার্স্ট সেকেন্ড হতে হবে এমন কোনো কথা নেই। তো আমি তো বলি বাবা মানুষ হও, তুমি মানুষের উপকার করো, হ্যাঁ, অমানুষ তৈরি হয়েও না, মানুষের সেবা করো, মানুষের পাশে দাঁড়িয়েও, তাই না? তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব কাজ হয়ে গেল। এদিকে রান্না, খাওয়া দাওয়া, ছেলেকে খাওয়ানোর পরেই কিন্তু আমি এই কাজগুলো করছি, কারণ হচ্ছে না হলে ওর তো খিদে পেয়ে যাবে। আর ওকে আমি 10:30 থেকে 11টার মধ্যে খাইয়ে দিই, কারণ হচ্ছে এর আগে খাওয়াই না, তাহলে ওর আবার রাতে খিদে পেয়ে যাবে। যেহেতু ও ওই 7টা 7:30 নাগাদ দুধ, এই বিস্কুট বা দুধ রুটি এইসব খায়, তো তার জন্য আমি আর কি, আর শুধু দুধও খায় কোনো কোনো দিন, তার জন্য আমি একটু লেটেই খাওয়াই। আর রাতটাও তো অনেকটা বড়, তো রাতে খিদে পেলেও তো আবার খেতে চায় না, তো তার জন্য আর কি। তো যাই হোক, চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে।